হরে কৃষ্ণ। ভগবান শ্রী শ্রী রাধা মাধব গৌর নিতাই পঞ্চতত্ত্ব নৃসিংহদেবের কৃপায় আপনারা ভালো আছেন। আজকে একটি বিশেষ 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 আপনাদের সুন্দর সুযোগের, সুবর্ণ সুযোগের কথা বলবো। আপনারা মন দিয়ে শ্রবণ করবেন, খুব আনন্দ পাবেন। আমাদের সংকীর্তনের 10টি বাস ভারতের বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছে, আর সেই প্রচারের ভক্তদের সঙ্গে আপনারা যুক্ত হতে পারবেন। তাদেরকে বিশেষভাবে এই মহাকুম্ভে গীতা দান করতে পারবেন। এই মহাকুম্ভে গীতা দানের মাহাত্ম্য একটু শুনুন। ভগবদ গীতায় 18 অধ্যায়ের অষ্টাদশ অধ্যায়ের 5 নম্বর শ্লোকে উল্লেখ করেছেন, যোগ্য দান তপশ্চৈব পাবনানি মনীষিণাম। যোগ্য দান তপস্যা মনীষীদের পর্যন্ত পবিত্র করে। আর এই দান করলে তার তো একটা ফল পাবেন। ভগবদ গীতায় সেটিও খুব সুন্দরভাবে অষ্টাদশ অধ্যায়ের 69 নম্বর শ্লোকে বলেছেন, নচ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিৎ মে প্রিয় কীর্তমা ভবিতা নচ মে তস্মাৎ অন্য প্রিয়তর ভুবি। এই পৃথিবীতে উনার থেকে আর কেউ প্রিয় কেউ হবে না, আর হয়নি, যে আমার বাণী প্রচারে সাহায্য করে, বাণী প্রচার করেন। এই সুন্দর সুযোগ কোথায় পাবেন? তাই মহাকুম্ভে আপনারা গীতা দান করবেন। আর প্রশ্ন আসবে, কেন আমি গীতা দান করব, অন্য কিছু দান করতে পারি? ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের 38 নম্বর শ্লোকে ভগবান নিজে বলেছেন, হ্যাঁ কি বলেছেন সেটা আমরা শুনুন। চতুর্থ অধ্যায়ের 38 নম্বর শ্লোকে সেখানে বলেছেন, নহি জ্ঞানীরা সদৃশং পবিত্রম ইহ বিদ্যতে। এই পবিত্র জ্ঞান দানের মতো জগতে আর কিছু নেই। আর গীতা দান মানে কি? স্বয়ং কৃষ্ণকে দান করছেন আপনি। সেই সুযোগটা একমাত্র এই মহাকুম্ভ 12 বছর বাদে আপনি এই সুযোগ পাবেন, সবসময় পাবেন না। সেই জন্য সেই সুযোগ গ্রহণ করার জন্য আপনাদের কাছে কাছে ভক্তরা গাড়ি নিয়ে যাচ্ছে, তাদেরকে দান করতে পারবেন। এখন প্রশ্ন করবেন, মহাকুম্ভে দানের মাহাত্ম্যটা কি? না, শবরী তিনি নিজে খেয়ে ভগবানকে, যে রামচন্দ্রকে যে খাইয়েছিলেন, এই শবরীর পূর্বজন্মের কাহিনী যদি শুনবেন তাহলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, বাবা শবরী এরকম ছিল। শবরী ছিলেন রাজরানী এবং এত সুন্দরী দেখতে, রাজা সবসময়ের জন্যে ভীত ত্রস্ত হয়ে থাকতেন, আমার রানীকে কেউ নিয়ে যাবে না তো।
তাই কুম্ভ মেলাতে যখন স্নানে গেছেন রানীমা রাজার সঙ্গে, তখন অন্যান্য রাজাদের দেখে রাজা খুব ভয়ত্রস্ত হয়ে গেছে। তাই একবারে সঙ্গম থেকে বড় একটা পর্দা দিয়েছে দুদিকে, যাতে কেউ রানীমাকে দেখতে না পায়। তাই রাজা হাতির পিঠে চেপে রানীমাকে নিয়ে যাচ্ছেন কুম্ভে স্নান করতে। আর কুম্ভে যখন স্নান করছেন রানীমা, তখন তিনটে ডুব দিয়েছিলেন, আর সেই তিনটে ডুবে তিনটি প্রার্থনা করেছিলেন। প্রথম যখন ডুব দিলেন তখন প্রার্থনা করলেন, আমাকে যেন একবারে দেখতে খারাপ লাগে, আমি যেন নিচু বংশে জন্মগ্রহণ করি। আর তৃতীয়ত বলেছিলেন, আমি যেন সাধু সন্তদের সেবা করতে পারি। তাই শবরী যখন মাতঙ্গী ঋষির আশ্রমে ছিলেন তখন সাধু সন্তদের সেবা করেছিলেন। শবরীকে দেখতেও খারাপ ছিল, শবর বংশে জন্মগ্রহণ করেছিলেন। তাই শবরীর মনোবাঞ্ছা পূর্ণ হলো কুম্ভতে। তাই আপনাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে যখন কুম্ভতে আপনারা গীতা দান করবেন। তাই আমি অনুরোধ করব, এই পবিত্র দানের মতো, গীতা দানের মতো শ্রেষ্ঠ দান নেই। তাই ভগবানের ইচ্ছায় আপনারা দান করুন। এই কথা আমি যখন পুরী পরিক্রমায় বলছিলাম, কাহিনী শোনা মাত্রই একজন 51টা গীতা দান করলেন, আর 11টা 15টা 18টা গীতা তো বলাই নেই। তাই আপনাদের সামর্থ্য মতো গীতা দান করবেন। আপনাদের জীবনকে সাফল্য করতে, মনুষ্য জীবনকে যথার্থভাবে প্রয়োগ করতে আপনারা কুম্ভতে গীতা দান করুন, আপনার জীবনকে সার্থক করুন এবং আপনারা ভগবানের ইচ্ছায় ভালো থাকুন। আমি আপনাদেরকে এখন পরিচয় করে দেবো প্রতিটা গাড়ির ইনচার্জকে, যারা যে এলাকায় যায় তাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের ফোন নম্বরে যোগাযোগ করে, হ্যাঁ, কুম্ভ মেলার ফর্ম আছে, নামগত দেবেন অবশ্যই, কেন নামগত দিয়ে আপনার পূজা হবে, আপনার কল্যাণের জন্য আমরা প্রার্থনা করব। এই সুযোগ কেন আপনি ছাড়বেন? ঠিক আছে, হরে কৃষ্ণ, ভালো থাকুন। এখন ইনচার্জদের নামগুলো শ্রবণ করুন। ইনি হচ্ছেন আমাদের 1 নম্বর গাড়ির ইনচার্জ। উনি হুগলি, হাওড়া, মেদিনীপুর, ঝাড়খণ্ডে প্রচারে যান, ওনার সঙ্গে যোগাযোগ করবেন। হরে কৃষ্ণ। ইনি হচ্ছেন 2 নম্বর গাড়ির ইনচার্জ বৌরূপ জগন্নাথ প্রভু। ইনি প্রচার করতে যান হিন্দি এলাকায়, हिंदी में प्रचार करने जाते हैं, झारखंड, बिहार, यूपी, एमपी सब जगह। आपको गीता दान करने के लिए इच्छा है, ये प्रभु के मोबाइल नंबर से बात। যখন আমরা আসাম ত্রিপুরাতে কুম্ভ মেলার জন্য দান করবেন তখন আপনারা এ প্রভুকে দান করবেন, এনার ফোন নম্বর নিচে থাকলো, ঠিক আছে? হরে কৃষ্ণ। ইনি হচ্ছেন 4 নম্বর গাড়ির ইনচার্জ। এনা প্রচারে যান বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল। যারা যারা কুম্ভ মেলায় গীতা দান করবেন এ প্রভুর সঙ্গে যোগাযোগ করবেন, এ প্রভুর নম্বর নিচে দেয়া থাকলো, তার সঙ্গে যোগাযোগ করবেন। যারা দক্ষিণ 24 পরগনা এবং কলকাতায় কুম্ভ মেলার জন্য গীতা দান করতে চান তখন উত্তর 24 পরগনা, তারা এই প্রভুর সঙ্গে যোগাযোগ করবেন, ইনার নম্বর নিচে দেয়া থাকবে, ঠিক আছে? হরে কৃষ্ণ, ভালো থাকুন, হরি বল। কুম্ভ মেলাতে যারা দান করতে খুব ইচ্ছুক, নর্থ বেঙ্গলের এবং আসামের ভক্তরা যারা দান করবেন তারা আমার এই প্রভুকে দান করবেন, জয়ানন্দ প্রভু। এনার ফোন নম্বর নিচে দেওয়া থাকবে। কুম্ভ মেলার কথা শুনুন আর আনন্দে দান করুন, ঠিক আছে? হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। এই হচ্ছে 7 নম্বর গাড়ি। এই গাড়ি যাচ্ছে প্রচারে বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। তাই যারা যারা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমানে যারা ব্যক্তি কুম্ভ মেলাতে দান করতে খুব ইচ্ছুক, তারা এনাকে এই গাড়ি ভক্তদের দান করবেন। এনার নম্বর নিচে থাকবে। যখন মেদিনীপুর এলাকায় যাবেন, ঝাড়গ্রামে যাবেন, এই প্রভুর সঙ্গে যোগাযোগ করবেন। এনার নাম এবং ফোন নম্বর নিচে দেওয়া থাকবে, ওনার সঙ্গে যোগাযোগ করবেন। কুম্ভ মেলাতে যা দান করবেন ওনার কাছ থেকে ওনাকে দান করবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। যারা বিহার ঝাড়খণ্ডে কুম্ভ মেলার জন্য গীতা দান করতে চান তারা এ প্রভুর সঙ্গে যোগাযোগ করবেন। এ প্রভুর নাম এবং নম্বর, ফোন নম্বর নিচে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। যদি আপনারা মনে করেন যে কমলাপতি প্রভুকে আমি কুম্ভের জন্য গীতা দান করব, করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের দান গ্রহণ করাটাই হচ্ছে আমাদের সৌভাগ্য, আর আপনারা দান দেবেন, আপনারাও সৌভাগ্যবান, সৌভাগ্যবতী, ঠিক আছে? যারা যারা কুম্ভে গীতা দান করবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বলতে পারে যে দানের কি মাহাত্ম্য আছে, তখন আপনারা এটি বলতে পারেন। এটি শ্রীশ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ কাহিনীটি বলেছিলেন, খুব সুন্দর কাহিনী, খুব আনন্দ পাবেন। যে একজন ব্রাহ্মণ এত কৃপণ, আর ব্রাহ্মণই খুব দানি, কিন্তু ব্রাহ্মণ জানে যে সুযোগ পেলেই আমার স্ত্রী দান করে। তাই একদিন বৃষ্টি হচ্ছে, তা বৃষ্টির সময় বাড়ির বাইরে একজন সাধু দাঁড়িয়েছিল। তখন ওনার ব্রাহ্মণের মনে একটু কৃপার ভাব জাগল যে ব্রাহ্মণ বৃষ্টিতে ভিজছে, বৈষ্ণব মানুষ, তাই ওকে ভেতরে নিয়ে এলে ভালো। তাই সাধুকে ভেতরে নিয়ে আসবেন, তার আগে ওনার স্ত্রীকে ব্রাহ্মণ বলছেন হাত দেখিয়ে যে একদম চুপ, কোনো কথা বলবে না, কোনো দান করবে না, কিছু বলবে না। তা ব্রাহ্মণী ভয় পেয়ে গেছে। তা সাধু যখন ভেতরে প্রবেশ করেছে তখন ব্রাহ্মণী একটু চোখের ইশারা করে বোঝালো যে ব্রাহ্মণকে বসতে আসনটা দিন। তখন ব্রাহ্মণ এটা বুঝতে পেরে বললেন এই আসনটিতে বসুন। তা ব্রাহ্মণ এই একটুখানি সাধু সেবা করলেন, সাধু বসলেন। তারপর বৃষ্টি থেমে যাওয়ার পর যখন চলে গেল, মৃত্যুর পরে যমরাজ চিত্রগুপ্তকে বলছে, দেখো ওনার কোনো পুণ্য আছে, দান টান কিছু করেছে জগতে? তা বলছে না, উনি শুধু পাপ কাজই করে গেছে, কোনোদিনও যে দান করেনি। হঠাৎ দেখে না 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 একটা জায়গা একটু নীল চিহ্ন আছে। বলছে হ্যাঁ, একটা ব্রাহ্মণকে একবার একটা আসন দিয়েছিল। বলে ঠিক আছে, ওই দানের ফলে ও একটা মনুষ্য জন্ম পাবে। এই কথাটি ওই ব্রাহ্মণ যখন যমরাজ চিত্রগুপ্তের মধ্যে আলোচনা হচ্ছিল ওইটাই শুধু শুনেছে। তারপরে ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, আপনি নরকে গেলে অনেক দিন যাবৎ থাকবেন আর আপনি একটা মনুষ্য জীবন পাবেন, কোনটা আগে নেবেন? বললেন না, আমি মনুষ্য। তা চিন্তা করে দেখুন, সামান্য একটু আসন দিয়েছে বসতে, বৈষ্ণবের সেবা করেছে, তার ফলে ওর মনুষ্য জন্ম পেলেন। মনুষ্য জন্ম পেয়ে উনি এত বৈষ্ণব সেবা দান করতে শুরু করলেন, তার সমস্ত পাপ নষ্ট হয়ে গেছিল। তাই যারা গীতা দান করবেন তারা তো তার ফল পাবেন। বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহু, এটা কথা ঠিক। তাই আপনারা গীতা দান করছেন, খুব আনন্দের বিষয়। এখন কেউ বলতে পারে যে প্রভু আমি কি দান করলে শান্তি পাবো? কারণ এই যে প্রশ্নগুলো করছি আপনাদের, আগে আমি আমার ইউটিউবে বলেছি কুম্ভে দানের কথা, সেখানে অনেক মানুষ এরকম কমেন্টে প্রশ্ন করেছেন, সেখান থেকে আপনাদেরকে তুলে দিচ্ছি যাতে আপনাদের মনের সংশয় কাটে। তা একজন বলছেন, প্রভু দান করলে কি আমি শান্তি পাবো? আমি তাকে হাসতে হাসতে বললাম, দেখুন ভগবত গীতায় তো বলেইছে, কিন্তু আপনি বলছেন আমি গীতা টিতা শুনবো না, আমাকে যদি এমনি বুঝিয়ে দেন আমি বুঝতে পারি। তখন আমি ওনাকে বললাম, দুধ যখন গরম করে গরম করে যখন রেখে দেয়, তখন আপনা থেকেই দুধের উপরে একটা সর পড়ে।
ওই সরটা পড়ার জন্য চেষ্টা করতে হয় না, দুধ গরম করলে রাখলে তাকে সর পড়বে, আর সেই সরটা সব থেকে দুধের থেকেও বেশি আস্বাদনীয়। ঠিক দান করলে আপনি দানের ফল আপনার থেকেই পাবেন। সেই জন্য ভগবদ গীতায় বলতেন প্রত্যক্ষ অবগম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম, আপনি প্রত্যক্ষভাবে অনুভব করতে পারবেন। তাই অত্যন্ত ভাগ্যবান ভাগ্যবতী যে আপনারা ভগবদ গীতা দান করার সংকল্প নিয়েছেন। এখন আপনি স্বাভাবিকভাবে প্রশ্ন করতে পারেন যে ইস্কনের গীতা, শ্রীল প্রভুপাদের গীতা কেন দান করব? বাজার তো বহু গীতা আছে। না, এই সম্বন্ধে শ্রীশ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ বলছিলেন যে জ্ঞান দুই ভাবে গ্রহণ করা হয়, এক মস্তিষ্কের মাধ্যমে, এক হৃদয়ের মাধ্যমে। মস্তিষ্কের জ্ঞান অন্ত ইন্দ্রিয় অর্থাৎ মনের মাধ্যমে, আর হৃদয়ের জ্ঞান প্রকাশ হয় শুদ্ধ আত্মার মাধ্যমে। তো শ্রীল প্রভুপাদ হচ্ছেন শুদ্ধ আত্মা, তার দ্বারা লিখিত জ্ঞান গ্রহণ করার ফলে সারা বিশ্বের মানুষ চারটে পাপ কাজ খুব সহজে ত্যাগ করতে পারছেন, ভক্তিতে যুক্ত হচ্ছেন। চিন্তা করে দেখুন, সারা পৃথিবীতে কত রকমের গীতা আছে, কেউ কখনো বুক ফুলিয়ে বলতে পেরেছে যে আমি ওই গীতা পড়ে আমি ভক্তি জীবনে এসেছি, চারটে পাপকর্ম ত্যাগ করেছি? পারে। বিহারের একটা প্রফেসরকে আমি বলেছিলাম যে আপনার ঘরে তারের মধ্যে কারেন্ট আছে, কিন্তু যেমন বাল্ব লাগাবেন সেই রকম ঘরটি আলোকিত হবে। সেরকম যার হৃদয় যত শুদ্ধ তার কথা আপনার হৃদয়ে তত পরিবর্তন করবে। সেনে শ্রীল প্রভুপাদ তিনি একবার বলেছিলেন তার শিষ্যদেরকে যে আমি যে গ্রন্থ লিখেছি এটি ভগবান যেন আমার হাত দিয়ে নিজেই লিখেছেন। সেই জন্য শ্রীল প্রভুপাদের কথা, শ্রীল প্রভুপাদের গ্রন্থ এত শক্তিশালী। সেই জন্যেই 1 লক্ষ গীতা ইস্কন থেকে দান করার সংকল্প নেওয়া হয়েছে কুম্ভ মেলাতে। সেই জন্যই তো আপনাদের কাছে আমরা অনুরোধ করে এই ভিডিও পাঠাচ্ছি। এই ভিডিও আপনি যত শুনবেন তত আপনার উপকার হবে, পারমার্থিক কল্যাণ হবে, এবং যতজনকে আপনি শেয়ার করবেন ততজন উপকৃত হবে, তাদেরও পারমার্থিক কল্যাণ হবে।
তাই মহাপ্রভু বলেছিলেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারই দেশ। আপনিও সেই মহাপ্রভুর সুন্দর উপদেশটি পালন করতে পারবেন যখন এই ভিডিওটা শুনে অন্যজনকে শেয়ার করবেন। ঠিক আছে?